সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওটা থাকছে আপনার হচ্ছে কুল যে চাষিরা আছেন প্রত্যেকটা জেলা শহরে যে কুল চাষি যারা এবং যারা কুলের চাষ করেন তাদের জন্য আসলে একটা মেসেজ করব আমি। সো আপনারা অনেকে হয়তো ভুগছেন যে আসলে কুলের যে জালিটা আছে, এই কুলের জালিটা কিন্তু এখন ঝরে যাওয়ার অনেক সম্ভাবনা আছে। সো এর এর টিপস কি এবং এর থেকে আপনি কিভাবে আসলে সমাধানটা পাবেন, আসলে সেই ক্ষেত্রে কিছু কথা বলবো আপনাদেরকে। আমি জানাই, আমি কিন্তু দুই থেকে আড়াই মিনিট, সর্বোচ্চ তিন মিনিটের ভিডিও বানাই, এর ভিতরে প্রসেস সব কথাই প্রসেস করার চেষ্টা করি। সো এর কথায় অনেক ভুল থাকতে পারে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সো চলেন যে আজকে আমি এই কুলের যেই আপনার হচ্ছে বলসুন্দরী যে কুলের এবং হচ্ছে আপনার ইন্ডিয়ান যে আপেলের মতো দেখতে যে কুলটা এবং সরাসরি যে ভিডিওগুলো আমি অল্প অল্প করে ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব, আপনারা দেখতে থাকবেন। তো একটা কুল একটা জমিতে কয় রকমের চাষ হচ্ছে আপনাদেরকে আমি সেটা দেখাবো। আচ্ছা, আমি যদি আপনাদেরকে বলি যে হচ্ছে এই যে এখানে আপনি তিন রকমের মানে আপনি হচ্ছে যে পর্ব পাবেন। হ্যাঁ, পর্ব বলতে আপনাকে আমি বোঝাই, যেমন এইটা কিন্তু সর্বোচ্চ আগে আসছে, সো এইটা কিন্তু পরে আসছে, সো এইটা কিন্তু আবার পরে আসছে, ঠিক আছে। তা এইটা কিন্তু আপনার এর যাত্রা কিন্তু আপনার তিন ধরে যা মানে ধাপ। এটার একটা আপনি যখন কেনা বেচা করবেন আপনার কি সব একবারে কিন্তু ফল এসে কিন্তু সব একবারেই আপনার হচ্ছে এই বাজার যাতায়াত মানে করা লাগে না আর কি। সো এখন আপনার আপনাদেরকে আমি যেই টিপসটা আমি দেখাবো, এই যে যেই যেইগুলো দেখতে পাচ্ছেন আপনারা, আবার এই দেখেন, আপনারা যদি একটু ফলো করেন, হ্যাঁ এই যে এই যে আবার কিন্তু এই যে আসতেছে, ভিডিওর ভিতরে ধরছেন, এই যে আবার কিন্তু এই যে এই যে আসতেছে, ঠিক আছে। হ্যাঁ, এইখানে কিন্তু তিন রকমের কুলের কিন্তু ক্যাটাগরি আছে। হ্যাঁ, তা সো এখন কুল এই দেখেন আপনার হচ্ছে এই যে এই যে কুলটা কিন্তু এটা কিন্তু ঝরে যাবে, আপনি কিন্তু এটা রাখতে পারবেন না। এই যে আপসে হাতের থেকে এই যে টোকা মারলেই চলে যাবে। হ্যাঁ, আপনারা দেখেন এই যে, হ্যাঁ হালকা টোকা টোকা মারলেই কিন্তু আপনার পড়ে যাবে। হ্যাঁ, সো এখানে হচ্ছে মূলত আপনার এই তেত্রিশ শতাংশ বিঘা, এখানে কিন্তু মোট টোটালি কিন্তু পঁয়ত্রিশ শতক আপনার হচ্ছে এই কুলটা রোপণ করা হয়েছে। আর তার সাথে সাথে দেখেন এই যে আপনার হচ্ছে সবুজ যে মালটা আছে এই মালটাটা ব্যবহার করা হয়েছে এবং আপনার হচ্ছে এই দেখেন এটা গোল্ডেন ফাইভ পেয়ারা রোপণ করা হয়েছে, তাতে কিন্তু আবার ফলও চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক, আমি কিন্তু গোল্ডেন ফাইভের কথা বলি, এই দেখেন, হ্যাঁ এটা ফলও চলে আসছে, এই যে প্রত্যেকটা জায়গাতে এই দেখেন ফল, ঠিক আছে। হ্যাঁ, এটা ছোট্ট একটা গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু মানে আপনার তিন রকমের চাষ হচ্ছে। সো কুলটা হচ্ছে এই যে যেই কুলটা আপনারা দেখেন, এই দেখেন এখানে কিন্তু ঝরে যাচ্ছে। তো আপনারা এটার জন্য কি টিপস ব্যবহার করবেন, এটা আপনার ইট কিস্ট আপনার হচ্ছে ইট কিস্ট আপনার হচ্ছে ক্যালসিয়ামটা ব্যবহার করলে আপনার এই একটা কুল ঝরবে না। আবার এই দেখেন মূলত এখানে কিন্তু প্রচুর পরিমাণ দেখেন ফুল ফলে কিন্তু গাছে, প্রত্যেকটা গাছে কিন্তু আমি দেখানোর চেষ্টা করি, আপনি দেখেন। হ্যাঁ, সো প্রত্যেকটা গাছে আমি যদি দেখাই, প্রত্যেকটা গাছে কিন্তু একই ধরনের ফুল ফল আসতে আছে। সো এখানে আপনারা দেখেন, হ্যাঁ, এই যে তিন ধরনের এই যে ক্যাটাগরিতে কিন্তু চাষ হচ্ছে। এখানে দেখেন পেয়ারা কিন্তু ধরে গেছে। সো একটা পর্বে কুলের ডাল কিন্তু কুল নেওয়ার পরে কিন্তু কুলের ডালটা কিন্তু ছাঁটাই করে দেওয়া হবে দর্শক। সো এরপরে কিন্তু পেয়ারার পরিচর্যা হবে এবং এই পেয়ারা হতে হতে কিন্তু আপনার হচ্ছে মূলত এই মালটার গাছ কিন্তু বড় হতে থাকবে। হ্যাঁ, ওর খোলে খোলে মালটার গাছ লাগাই দেওয়া হয়েছে এবং সবুজ মালটা ওইটা কিন্তু আপনার করে দেওয়া হয়েছে। তা সো এটা হচ্ছে মালটাটা হচ্ছে দীর্ঘজীবী চাষ আমার মনে হয়, ঠিক আছে। সো এই কারণে কিন্তু এইটা কিন্তু করা হয়েছে। সো দর্শক, আপনারা যারা এই কুলের মানে হচ্ছে সমাধান পাচ্ছেন না এবং কুল ঝরে যাচ্ছে, আমি তাদেরকে জন্য মেসেজটা করলাম, আপনারা সবসময়ের জন্য এই করবেন কি, এই ক্যালসিয়ামটা এখন ব্যবহার করবেন, না হলে কিন্তু এই দেখেন প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছে, ঠিক আছে, এটা কিন্তু হঠাৎ করে প্রত্যেকটা গাছে দেখেন এই হুম এই সমস্যাটা দেখা দিচ্ছে, দেখেন প্রত্যেকটা গাছে। তাহলে আপনি বোঝেন যে এখানে কত, আপনারা এই যে এই গাছটাতে দেখেন, এই যে লাল যেগুলো দেখছেন, এই লাল কুলগুলো কিন্তু একটা হবে না। এটা এটা হচ্ছে আপনার এই যে শীত পড়ছে এবং আবার রোদ পড়ছে, এই আবহাওয়ার কারণে কিন্তু এই কুলের এই সমস্যাটা দেখা দেয়। সো আপনারা ক্যালসিয়ামটা ব্যবহার করবেন এবং আমি ক্যালসিয়ামের যেই ইয়েটা আমি সেটা কিন্তু আমি আমার লিঙ্কে দিয়ে রাখবো, এটা ব্যবহার করলে ইনশাল্লাহ আপনারা সমাধানটা পেয়ে যাবেন। সো দর্শক, আজকের ভিডিও আসলে এই পর্যন্তই। সো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।